আজকের রেসিপি পিঁয়াজ পোস্ত। আমার এই ছোট্ট চ্যানেলটিতে A Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই স্বাগত। আমি কীভাবে তৈরি করছি পেঁয়াজ পিঁয়াজ পোস্ত, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি এই পেঁয়াজগুলোকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এই পেঁয়াজগুলো সব কেটে দিয়ে দিয়েছি। আর এটা আমি কম আঁচে ভালো করে নেড়ে নেব। দিয়ে দিলাম সাথে নুন, এখনও পর্যন্ত হলুদ দিইনি, আর হলুদটা একটু পরেই দেব। এগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে পোস্তটা বেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজতে লেগেছি, এর পুরো কালারটা পরিবর্তন হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটার কালারটা অন্যরকম হয়ে গেছে। পরিমাণে অল্প একবারে দিয়ে দিলাম একটু হলুদ, নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম পোস্ত বাটাটা। এবার এই পোস্ত বাটাটা হালকা আঁচে ভালো করে আমাকে নেড়ে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না শুকায় ততক্ষণ এটাকে নাড়তে হবে। খেতে দুর্দান্ত লাগে, সেটা তোমরা সকলেই জানো, তবে এর পদ্ধতি একটু আলাদা, সেই জন্য তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। ভালো করে আমি শুকিয়ে নিয়েছি, বুঝতেই পারছো। এরপর আমি এটাকে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ কড়াইয়ের মধ্যে রাখলে ওইটা আবার শুকিয়ে যাবে। পুরো পোস্তটা অন্য পাত্রে আমি ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর ওই ধারগুলো আমি নিয়ে নেব, দারুণ সুন্দর খেতে লাগে। তৈরি হয়ে গেল আমার এই পেঁয়াজ পোস্ত। যা।